যেগুলি আমার থেকে খুব ভালো লাগছিল। আর ভালো লাগার জায়গা থেকে আমি মনে করি যে আমি যেহেতু নিজেও একজন বাস্তবিক মানুষ, আর যেহেতু আপনাদের মাঝেই থাকি, আপনাদের মাঝে বড় হয়েছি, সেই জায়গা থেকে আপনাদের পাশে একটু দাঁড়াতে পারি, তা আমার নিজের ভালো লাগার জায়গা থেকে থেকেই এখানে আসা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের এই মডার্ন হার্বাল গ্রুপ এখানে আপনাদেরকে যে জিনিসগুলি, যে সুযোগ সুবিধাগুলি প্রোভাইড করবে, আপনি দেখবেন, বিশেষ করে লক্ষ্য করে দেখবেন যে আপনি আজকে একটা জায়গায় ডাক্তার দেখাতে যাচ্ছেন, যে বিষয়টা কিছুক্ষণ আগে আপনারা শুনলেন, একটা ডাক্তারের কাছে গেলে আপনাকে কি করাতে লাগে, পাঁচশো থেকে এক হাজার টাকা কি দিতে হয়, ভিজিট দিতে হয়।
ভিজিট দেওয়া লাগে।
কিন্তু আজকে আমার এই মডার্ন গ্রুপ, আমার বড় ভাই, বন্ধু মানুষ এস এম সাদ্দাম ভাই, তারপর ফজল রাব্বি ভাই, এই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে, যেমন মণিমালা আপা, এই যে রাজিয়া সুলতানা, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের মূল উদ্দেশ্য কি? আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষকে সেবাটা তার দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া। আমরা কিন্তু পারতাম আজকে একটা মাইকিং করে মহাদেবপুরে আসেন, পারতাম না, কিন্তু আমরা আপনাদের এখানে আসছি মানে কি আপনার দ্বারে আসছি, আপনার দরজায় আসছি, এবং আমাদের সেবাটা আপনাদের দরজা অবধি পৌঁছে দেওয়ার দায়িত্বই আমাদের। পাশাপাশি কি কি সেবা পাবেন, কিভাবে সেবা পাবেন, এই সমস্ত বিস্তারিত আলোচনা আমার বন্ধু বড় ভাই সাদ্দাম ভাই করবে, ফজল রাব্বি ভাই আসারা করবে। পাশাপাশি আমি শুধু এতটুকু বলি, Modern Herbal Group is the very good company, এবং এখান থেকে মানুষ বর্তমান একচল্লিশ বছর ধরে এই কোম্পানির পথ চলা। আজ এই কোম্পানি সাফল্যের সঙ্গে, সফলতার সঙ্গে, সুনামের সঙ্গে একচল্লিশটি বছর অতিবাহিত করে এই জায়গায় আসছে। ইনশাআল্লাহ যেভাবে চলতেছে, আগামীতে এরকম আরো কত একচল্লিশ যাবে একমাত্র আল্লাহ ভালো জানে। কিন্তু ইনশাআল্লাহ আপনি আমি একসময় থাকবো না, মরে যাবো, চলে যাবো, কিন্তু কোম্পানি ইনশাআল্লাহ থাকবে। এবং কোম্পানির যা উদ্দেশ্য আপনারা যতটুকু দেখেছেন, যতটুকু বুঝেছেন, এখান থেকে আপনাদের কি মনে হয়, এখানে কি কোনো আমরা ব্যক্তি স্বার্থে এসেছি নাকি সকলের উদ্দেশ্যে এসেছি? আমরা সকলকেই যেন কেউ পিছিয়ে পড়ে না যায়। যেমন অনেক মহিলা, অনেক ভাবি আছে, অনেক আপা আছে, অনেক ভাই আছে, যারা বিভিন্ন রকম বিভিন্ন ডিপ্রেশনে ভোগে, বিভিন্ন রকম চিন্তা ভাবনায় ভোগে, হাই আমি কি করবো, হাই আমি কি করবো, কোথায় যাবো, কি করবো। আমাদের এখানে তার জন্য কি আছে, কর্মসংস্থানের ব্যবস্থা আছে। পাশাপাশি আমার আমার পরিবারটা খুব অভাবী, আমার স্বামী কাজ করতেছে, দিনে পাঁচশো সাতশো টাকা পাচ্ছে। আমি নিজে যদি দুই তিনশো টাকা ইনকাম করি তাহলে কি হবে? আপনার স্বামী যে পাঁচশো টাকা ইনকাম করলো তাদের পরিবার চলেছে, কিন্তু আপনার বাচ্চাদের ভবিষ্যৎটা কি করবে? আপনি যে দিনে দুইশো তিনশো বা পাঁচশো টাকা ইনকাম করলেন, এটা কিন্তু আপনার নিজের এবং বাচ্চার ভবিষ্যৎ। কারণ বারবার বলা হচ্ছে আজকের সঞ্চয় আগামী দিনের কি ভবিষ্যৎ। সেহেতু আপনাকে আমাকে যেহেতু জীবনযাপন করতে হলে আমাদেরকে পরিকল্পনা ভাবে, পরিকল্পিতভাবে জীবনযাপন করতে হবে। আমরা আজকে ভাত খাই, আমরা।